আজই দিল্লি পুলিশ নীলাক্ষর বাড়িতে যাবে, যাবে বড়বাজারে ললিতের বাড়ি এবং তার বিভিন্ন আস্তানাগুলোতে। প্রয়োজনে NGO আরো সদস্যদের সঙ্গে কথা বলতে পারে, এমনটাও সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি পিঙ্কি রয়েছে আমাদের সঙ্গে। পিঙ্কি, দিল্লি পুলিশের তরফ থেকে ঠিক কি কি মুভমেন্ট হতে পারে আজ?
দেখো, আজই বাংলায় এসে পৌঁছেছে দিল্লি পুলিশ। আর কিছুক্ষণের অপেক্ষা, তারা কিন্তু বাংলায় নামছে এবং তারপরই তাদের তরফ থেকে বেশ কিছু জায়গায় যাওয়া হবে। তার মধ্যে প্রথমেই নীলাক্ষ আইচকে জিজ্ঞাসাবাদ করার জন্য তার বাড়িতে যাওয়া হতে পারে এবং সেখান থেকে যে ডিজিটাল ডাটাগুলো পাওয়া গিয়েছে, তুমি জানো যে ইতিমধ্যেই বেশ কিছু ফোন পুড়িয়ে ফেলেছে ললিত, তার জন্য ডিজিটাল কিছু তথ্য নীলাক্ষর বাড়ি থেকে নেওয়ার জন্য এবং তার হোয়াটসঅ্যাপে যে ফুটেজ আছে সেই ফুটেজ নেওয়ার জন্য এবং একাধিক তথ্য জিজ্ঞাসাবাদ করার জন্য নীলাক্ষ আইচের বাড়ি যেতে পারে। কমিশনারের কথা বলা হতে পারে। পাশাপাশি একই সঙ্গে ললিতের এই কলকাতায়, এই বাংলায় যে সমস্ত আস্তানার খোঁজ পাওয়া গিয়েছে, ইনক্লুডিং 218 রবীন্দ্র সরণির যে বাড়িতে, বড়বাজার যে বাড়িতে ললিত থাকতো, সেই বাড়িতেও কিন্তু প্রয়োজনে তল্লাশি চালানো হতে পারে যে ললিতের কানেক্টেড কিছু সেখানে রয়েছে কিনা। বহু ক্ষেত্রে এমন তথ্য পাওয়া যায় যেগুলো কিন্তু কোর্টের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে এমন একটা সেন্সিটিভ কেসে। তাই lalit jha বাড়ি তল্লাশি করা হতে পারে। পাশাপাশি তোমাকে আরো একটা তথ্য দিয়ে রাখি, যে এনজিওর নাম জড়াচ্ছে, অর্থাৎ এই স্বেচ্ছাসেবী সংস্থা যেখানে ললিত এবং একই সঙ্গে এই নীলাক্ষ।
বেশ পিঙ্কি, একদিকে NGO এবং এনজিওর সঙ্গে যারা জড়িত ছিল তাদের সঙ্গে কথা বলার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। অনেক ধন্যবাদ, আমরা কথা বললাম প্রতিনিধি পিঙ্কির সঙ্গে। তবে হালি শহরে এই নীলাক্ষর বাড়িতে যেতে পারে আজ দিল্লি পুলিশ। আমরা সরাসরি যাব, আমাদের প্রতিনিধি সুখেন্দু রয়েছে আমাদের সঙ্গে। সুখেন্দু, হালি শহরে আজ আসতে পারে দিল্লি পুলিশ, সেক্ষেত্রে কি কি পরিস্থিতি তৈরি হচ্ছে ওখানে এবং একই সঙ্গে নীলাক্ষর পরিবার তো কোনোভাবে কথা বলতে চাইছে না এই মুহূর্তে। সুখেন্দু, আর কি কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
দেখো পৌলমী, যেমনটা তুমি বললে যে এবং পিঙ্কিও যেটা জানালো যে দিল্লি পুলিশের টিম ইতিমধ্যেই কলকাতায় এসে পৌঁছেছে এবং তারা তাদের একাধিক কর্মসূচি রয়েছে, তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য যে এই নীলাক্ষ আইচের বাড়িতে আসবেন এবং নীলাক্ষর সঙ্গে কথাবার্তা বলবেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করবেন। নীলাক্ষর বাড়িতে যে দিল্লি পুলিশের টিম আসবে সে বিষয়টা গতকালই কনফার্ম হয়েছিল, কারণ যখন রাজ্য পুলিশের আইবি নরেন্দ্রনাথ ঘোষ তিনি যখন আসেন এবং তিনি ললিত ঝার সঙ্গে নীলাক্ষর যোগ কিভাবে হয়েছিল সেই যোগাযোগের সূত্র মাধ্যমে তার সঙ্গে জিজ্ঞাসাবাদ করেছিল এবং তারপর তিনি যখন বেরিয়ে যান তখন বলেন যে দিল্লি পুলিশের টিম গতকাল তিনি জানিয়েছিলেন যে আজকেও আসতে পারে অথবা কালকেও আসতে পারে, অর্থাৎ আজকে তিনি আসবেন সে কথা একটা দিল্লি পুলিশের টিম যে আসবে সেটা স্পষ্ট। পাশাপাশি নীলাক্ষর বাবা নিলয় আইচ তিনি বলছেন যে দিল্লি পুলিশের তরফ থেকে ফোন করে বলা হয়েছে যে সংবাদ মাধ্যমের সঙ্গে এ বিষয়ে কোনো রকম মুখ যাতে না খোলে এবং একই বিষয়ে আমাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও দিল্লি পুলিশের কাছে সরাসরি প্রশ্ন করতে, এবং দিল্লি পুলিশ তার কাছে আসবে। এবং যে কথা একই সঙ্গে পিঙ্কিও জানাচ্ছিল যে ডিজিটাল এক্সপার্ট কাল রাতে নীলাক্ষর কাছে বাড়িতে এসেছিল এবং যেহেতু হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে ছিল।
বেশ সুখেন্দু, বোঝাই যাচ্ছে একদিকে দিল্লি পুলিশ নীলাক্ষর বাড়িতে যাচ্ছে আর তার মাঝেই তার পরিবারের সদস্যরা কোনোভাবে মুখ খুলতে চাইছে না। অনেক ধন্যবাদ, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সুখেন্দু।